টিউলিপ সিদ্দিক একজন মুসলিম এমপি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয়, তিনি কিনা ভোট দিলেন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করতে। ব্রিটেনের সংসদ যেন হঠাৎ রণক্ষেত্র, জ্বলন্ত এক বিতর্কে মুখর গোটা পার্লামেন্ট। প্রো প্যালেস্টাইন আন্দোলনের সামনের সারির সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যা দিয়ে নিষিদ্ধ করার প্রস্তাবে ভোট দিয়েছেন এমপিরা। বিষয়ের বিষয় হল, এই নিষেধাজ্ঞার পক্ষে ভোট দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় এবং মুসলিম এমপি টিউলিপ সিদ্দিকও। ঠিক তখনই প্রশ্ন উঠেছে, ব্রিটেনে ফিলিস্তিনের পক্ষে কথা বলার পথ কি চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে? বুধবার অনুষ্ঠিত এই ভোটে তিনশো পঁচাশি জন এমপি প্রস্তাবের পক্ষে এবং মাত্র ছাব্বিশ জন এমপি এর বিপক্ষে ভোট দেন। অথচ ব্রিটেনের মুসলিম এমপিদের মধ্যে মাত্র হাতে গোনা কয়েকজন অংশ নেন, যার মধ্যে টিউলিপ সিদ্দিকও আছেন পক্ষে। কিন্তু বাকিরা, তারা কেন নীরব? প্যালেস্টাইন অ্যাকশন গত মাসে এক অভিনব প্রতিবাদ কর্মসূচিতে যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে ঢুকে দুটি যুদ্ধ বিমানের গায়ে লাল রং ছিটিয়ে দেয়। ইসরায়েলি যুদ্ধবাজ শক্তিকে সমর্থন করায় তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধেও সরব। ফলাফল, এই সংগঠনকে এখন থেকে যে কেউ সমর্থন করলেই অপরাধী হিসেবে গণ্য হবে। তবে এখানেই শেষ নয়। এমপি জারা সুলতানা এই সিদ্ধান্তকে তীব্রভাবে আক্রমণ করে বলেন, একটা রং স্প্রে ক্যানকে আত্মঘাতী বোমার সঙ্গে তুলনা করা আইন ও যুক্তিবোধের এক ভয়াবহ বিকৃতি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইউকের প্রধান নির্বাহী সাচা দেশমুখও বলেন, এটা আইনের নজিরবিহীন অপব্যবহার। সরকার এখন বাক স্বাধীনতা দমন, গ্রেপ্তার, নজরদারি সব করতে পারবে এই অজুহাতে। অন্যদিকে প্যালেস্টাইন অ্যাকশন জানায়, তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি লড়াই শুরু করেছে। দু হাজার বিশ সালে প্রতিষ্ঠিত এই সংগঠন ইসরায়েলি অস্ত্রশিল্প ও তাদের সহযোগী ব্রিটিশ কোম্পানিগুলোর বিরুদ্ধে ধারাবাহিকভাবে প্রতিবাদ চালিয়ে আসছে। ব্রিটিশ সরকার বলছে, এই কার্যক্রমে তাদের মিলিয়ন পাউন্ড ক্ষতি হয়েছে। এই নিষেধাজ্ঞার প্রতিবাদে ইতিমধ্যেই সংগঠনটির কর্মীরা ব্রিস্টলে অ্যালবিট সাইটের প্রবেশপথ অবরোধ করেছে এবং সাফোকের একটি ভবনের ছাদ দখল করে রেখেছে। এমন উত্তপ্ত পরিস্থিতিতে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষজ্ঞরা ব্রিটেনকে এই নিষেধাজ্ঞা পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে। তাদের বক্তব্য, মানুষ মারার উদ্দেশ্য ছাড়াই যদি সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয় তবে তাকে সন্ত্রাসবাদ বলা যায় না। ব্রিটেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াভেট কুপার অবশ্য বলেছেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে কোনো ছাড় নেই, সহিংসতা আর অবৈধ কর্মকাণ্ডের কোনো জায়গা নেই বৈধ প্রতিবাদে।
আল জাজিরা এক বিশেষ প্রতিবেদনে জানায়, বেশ কিছু এমপি বাধ্য হয়ে এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন, কারণ পুরো প্যাকেজের অংশ হিসেবে একটির বিপক্ষে ভোট দিলে বাকি দুটি বিতর্কিত সংগঠন নিষিদ্ধ করা যেত না। এই ঘটনা শুধু যুক্তরাজ্যে নয়, বরং বিশ্বজুড়ে ফিলিস্তিনপন্থী আন্দোলনের জন্য এক বড় ধাক্কা। এখন দেখার বিষয়, আইন ও ন্যায়ের মুখোমুখি রাজনীতির এই নাটক কোন দিকে মোড় নেয়, প্রতিবাদ নাকি নিঃশব্দ নিপীড়ন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।